নয় ছুঁচো গোপাল ভাঁড়ের গণ্যমান্য প্রতিবেশী তার বৈঠকখানায় বসে তামাক খাচ্ছিলেন। তার হুঁকো টানার শব্দে গোপাল দাঁড়িয়ে পড়লেন। গোপাল ভাবলেন, এখানে একটু তামাক খেয়েই যাই। তাই গোপাল উঠে গেলেন লোকটির বৈঠকখানায়। এখনকার বিড়ি সিগারেটের মতো তখন ছিল হুঁকোর চলন। কোনো আড্ডায় একজন হুঁকো খেলে, তা সেখানে উপস্থিত অন্যদের হাতে হাতে ঘুরত, সেও টানতে পারত। এরকমই রেওয়াজ ছিল। ভদ্রলোক গোপালকে দেখেছেন, তার মতিগতিও বুঝেছেন। বুঝেছেন গোপাল তার হুঁকো থেকে তামাক টানতে চায়, কিন্তু তিনি আপন মনে হুঁকো টেনেই চলেছেন। মাঝে মাঝে দম মেরে একটু করে থামেন। গোপাল সে সময় হাত বাড়ান তার দিকে, ভাবে এবার বুঝি তার হাতে হুঁকোটি দেবেন। এই রকম চলতেই থাকলো। ভদ্রলোক একাই তামাক টেনে চলেছেন। গুরুপ গুরুপ শব্দ উঠছে, হাওয়ায় মিষ্টি তামাকের গন্ধ ছড়িয়ে পড়ছে। গোপালের তাতে তামাক খাওয়ার ইচ্ছা ক্রমেই প্রবলতর হচ্ছে, কিন্তু উপায় কি? ভদ্রলোক তো হুঁকো আর ছাড়েনি না। ভদ্রলোক এবার হুঁকোয় এক লম্বা টান দিলেন, দিয়েই একটু থামলেন। গোপাল ভাবলেন, এবারে হয়তো হুঁকোটি তাকে দেবেন। এই ভেবে তিনি আবার হাত বাড়িয়ে দিলেন। এবারেও সেই ভদ্রলোক হুঁকো ছাড়লেন না। বললেন, কি হে গোপাল, বেড়ালের মতো একটু পর পর নুলো বাড়াচ্ছ কেন? ভদ্রলোকের এই কথায় গোপাল খুবই ক্রুদ্ধ হলেন। তবে বাইরে তার কোনো প্রকাশ না দেখিয়ে ঠান্ডা গলায় বললেন, এতক্ষণ ভেবেছিলাম আমার সামনে ইঁদুর, তাই নুলো বাড়াচ্ছিলাম। এখন দেখছি আস্ত ছুঁচো। আমার বোঝার ভুল হয়েছিল। ভদ্রলোক লজ্জা পেলেন। এবার হুঁকোটি গোপালের দিকে বাড়িয়ে ধরলেন, নাও হে নাও, আর রাগ না করে একটু তামাক খাও।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও এই ধরনের গল্প পড়ার জন্য গুগল প্লে স্টোর থেকে জানা জানা গল্প অ্যাপটি ডাউনলোড করুন, লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া হল।